নিবেদিতা সেতুর কাছে মর্মান্তিক পথ দুর্ঘটনা, চারজন শ্রমিকের ঘটনাস্থলে মৃত্যু, দুজন আশঙ্কাজনক। স্থানীয় সূত্রে যেটা জানা যাচ্ছে, নিবেদিতা সেতু পার করে গাড়িটি মাল নিয়ে আসছিল অঙ্কুরহাটির দিকে এবং সেই গাড়ির মাথায় বসেছিলেন ছজন শ্রমিক। গাড়িটি হঠাৎ করেই নিবেদিতা সেতু পার করে চাকা পাঞ্চার হয়ে যায়। এরপরে নিয়ন্ত্রণ না রাখতে পেরে রেলিংয়ে ধাক্কা লেগে উল্টে পড়ে এবং ছজন শ্রমিক ছিটকে প্রায় চল্লিশ ফুট নিচে পঞ্চাননতলা রোডে ছিটকে গিয়ে পড়েন। ঘটনাস্থলে চারজন শ্রমিকের মৃত্যু হয়েছে এবং দুজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করা হয়। ছজনকে নিয়ে যাওয়া হয় উত্তরপাড়া একটি হাসপাতালে এবং সেখানে চিকিৎসকরা চারজনকে মৃত বলে ঘোষণা করেছে এবং দুজনকে অন্যত্র স্থানান্তরিত করা হয়েছে। এরপরে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা। ঘটনা তদন্তে নেমেছে বালি থানার পুলিশ। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, গাড়িটির মাথায় ছজন শ্রমিক বসেছিল এবং গাড়িটি যখন চাকা পাঞ্চার হয় সেই সময় গাড়িটি উল্টে যায় এবং ছজন শ্রমিক রেলিংয়ে ধাক্কা লেগে নিচে পঞ্চাননতলা রোডের ওপর গিয়ে পড়ে এবং ঘটনাস্থলে চারজনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। এই ঘটনার পরে এলাকায় শোকের ছায়া নেমেছে। দিনের শুরুতেই একটা এত বড় ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আহত এবং মৃত শ্রমিকদের পরিচয় জানার চেষ্টা করছে বালি থানার পুলিশ। কল্যাণ অধিকারী, Amta twenty four seven.